রুমি থাকতে জ্যাকি আসছে লাইফে, এটা আমি জানছি, এটা অনেকে জানছে। আচ্ছা, দেন রুমি ভাই মারা গেল, দেন জ্যাকি মারা গেল। গল্পটা বুঝে নিবা। একটা রুমি ভাই মারাটা, মারা যাওয়াটা একটা পুরা একটা, উম, একটা আমরা বলবো যে এটা একটা সাসপিশিয়াস কেস, এটা এটা আমরা আনএক্সপেক্টেড ডেথ এই। আচ্ছা, এবং বর্ষা কি এটার সাথে রিলেটেড? আচ্ছা, এটার মধ্যে যদি থাকে জ্যাকি তাহলে একটা রাজসাক্ষী ছিল।
ঠিক।
আমি এটা কমেন্ট করছিলাম ভাইয়া আপনাকে।
আচ্ছা, তো এটা আমি তো বলেই দিলাম, তো তোমাদের যখন এত কিছুই বলে দিলাম, তা আমি কেন ভাই এখন এটা নিয়ে গুতাবো? তোমরা কি তোমাদের কাজ নাই? তোমরা যাও।
ভাইয়া এটা কিন্তু একটা নর্মাল কমন সেন্স। আকাশ ভাইয়াকে দিয়ে কিন্তু রাসেল মিয়াকে মারার একটা প্ল্যান করছিল।
এবার বুঝছো
রাইট।
সো ওর কাছে যখন যে থাকে।
তো? এ- এবার বুঝছো তো? বাস, এখন এই জন্যই, এর জন্যই আমি যখন দেখছি আমি এত কিছু বলার পরেও বাঙালি জাতি মন চাইতেছে যে আমি ভাত মাখায় খাওয়াই, রান্না করে সুন্দর করে খাওয়াই দিব, আবার গ্লাসে করে পানিও খাওয়াই দিব, কোলে করে ঘুম পাড়ায় দিব, দিয়ে এটাই চাইতেছে।
হ্যাঁ
ভাই কেন আমার এত দায়িত্ব, কেন আমার এত হেডেক হবে? তোমরা কি করবা তাহলে? সব তো আমি বলি, বলি তোমাদের ক্লু দিয়ে দিলাম, আর কি চাও তোমরা বলো?
বুঝেছি।
আমি এই জন্য আমি বর্ষাকে নিয়ে, বর্ষা যদি শুনো, বর্ষা যদি ক্রিমিনাল হয়ে থাকে আর বাঙালি যদি এই, এই মেয়েটাকে শাস্তি না দেয়,
আকাশ ভাই আপনি এসব টেনশন করেন না, আপনি আপনার মতো।
হ্যাঁ।
তাহলে আমি মনে করি ওর, ওর এই ক্রিমিনাল বর্ষা জয় হোক। আমি বর্ষা জয়, বর্ষা
আমরা তো
হ্যাঁ একদম একদম, বাঙালি যদি ওর মতো মেয়েকে বাঁচতে দেয় বাংলার বুকে, তাহলে বাঁচুক, সুন্দর মতোই বাঁচুক।
জিন্দাবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কথা।
ভাই,
আমি কেন, আমি কে সানি যে ওকে শুধু এটা করবো?
এক্স্যাক্টলি।
সানি ভাই,
সবাই এত লাগতেছে, আমি এটা এত খারাপ কাজ একদম প্রমাণ হয়ে যাচ্ছে, তা তোমরা সবাই মিলে কিছু কেন করছো না?
হ্যাঁ, তোমরা মনে না কেন? তোমরা কি করতেছো?
সানি
তোমরা তো কিছু হলে খুব ব- বড় বড় ইয়ে, একটু দিক থেকে ওই দিক হলে এর পিছে লাগে দাও, ওর পিছে লাগে দাও, এই নায়িকা কেন ওই করলো, ওই নায়িকা কেন কাপড় খুলে দাঁড়াইলো, হইচই লাগে যায়। হ্যাঁ, সামিরা খান মাই কেন কা- কালো ড্রেস পরে নাচা শুরু করলো? খুব সমালোচনা করতে পারো, কিন্তু এখানে যে এত ঘটনা হচ্ছে কেউ তো আওয়াজ করতেছে না, কোনো সাংবাদিক আওয়াজ করতেছে না, বড় বড় সাংবাদিকরা।
সানি
ভাইয়া একজন বলেছে কি টোন ঠিক করেন, আমরা ভিকটিম না।
কারা
মানে একজন বলেছে টোন ঠিক করেন, আমরা ভিকটিম না, মানে পাবলিকরা কেউ ভিকটিম না।
পাবলিকরা ভিকটিম না, তাহলে পাবলিকরা তাহলে কেন আপনারা পার্টিসিপেট করতেছেন লাইভে এসে দেখতেছেন কেন আপনারা? ভাই ঘুমান না। আমার আমার টোন খুব ভ- ভয়ঙ্কর, আমি এভাবে কথা বলি। আপনারা যখন আমাকে কল করছেন আমি আসছি, আমি এভাবে কথা বলবো। আপনারা যখন পাবলিকরা, আপনারা ভিকটিম না, তাহলে আপনারা নাক চুবাইতে আসছেন কেন এখানে? মজা করতে আসছেন? মজা দেখতে আসছেন? এটা কি স্যার স্যার গল্প? বর্ষা তাহলে আপনাদের জন্য, আপনাদের জাতির জন্য বর্ষাই উপযুক্ত, একদম বর্ষায় ঠিক আছে। আপনাদের মতো পাবলিকের জন্য আপনারা ভিকটিম, বর্ষার জন্য আপনাদের জন্য বর্ষা ঠিক আছে, সবগুলোর জন্য আমি মনে করি।
ওনারা বলছে যে ভিকটিম আপনারা শুরু করবেন, আপনারা, আমরা আগায় আসবো, সাপোর্ট দিব, আর কি চান?
কবে আসবেন? কবে আসবেন? আ- কবে আসবেন? আমাদের, আমাদের ট্যাঙ্কি তেল খালি হয়ে গেলে ট্যাঙ্কি ফুটা হইয়া গেছে পানি পড়ে না, হ্যাঁ, তখন আসবেন? এতে এতে ট্যাঙ্কি, এ তো ট্যাঙ্কি ফুটা পাবলিক। আসবো চুপি চুপি, সব কটা জানালা খুলে দাও না।
আপনি
ওরা, ওরা আসে না, কেউ আসে না।
কেউ আসে না, শুধু আসবো, আমরা আছি, আমরা থাকবো, আপনারা এগিয়ে যান, যাও ভাই যাও ভাই দিয়ে আমরা আগে গেছি, পিছিয়ে তাকে দেখি কেউ নাই।
ফেসবুক অব্দি ভাইয়া, এটা আসবো আসি, এটা ফেসবুক অব্দি।
এটাই তো বললাম, আমি তো এর জন্যই বলছি বর্ষাকে নিয়ে আমি ডিক্লেয়ার করেছি, বর্ষাকে নিয়ে আমি একটা কথা বলবো না। আমি যেন এত কিছু, আমি সত্যি আমি কানে ধরছি বর্ষাকে নিয়ে, বাঙালি ভালো করা, বাঙালির জন্য ভালো করা খুব বড় অপরাধ, সত্যি কথা বলতেছি। উল্টা গালি খেতে হয়, উপকারীর কথার উপকারীর ভাগে খায়, এটা হচ্ছে ট্রুথ।
সানি কথা বলতে
এই জন্য আমি মনে করি বাংলাদেশের জন্য এই বর্ষা মেয়েটা পারফেক্ট। এখন আমি বলছি, দাঁড়া, সবার সামনে
ভাইয়া আপনি নাকি আপনি নাকি অ্যারেস্ট, বর্ষা অ্যারেস্ট হলে আপনি নাকি আবার লাইভে এসে ক্রেডিট নেওয়া শুরু করবেন।
না, আমি কোনোদিনও ক্রেডিট নিব না। আমি কেন, আমি তো ব- ব- আকাশকে আকাশে বলছি, আমি কবে ক্রেডিট নিব?
তার যদি অবদান থাকে সে ক্রেডিট এমনি পাবে।
আমি কেন ক্রেডিট নিব? আমি আমি এখানে হিরো হইতে আসিনি, এসব ফালতু ফালতু সব হিরো হইতে আসিনি।
একটা কথা
আমি এখানে আমি দাবিও করি নাই যে আমি এটা দাবি করি না, আমি শুধু বর্ষাকে বলছি বর্ষার আইডি খাইছে, নষ্ট করছে, বর্ষা আমার পার্সোনাল ভিডিও ব্ল্যাকমেলার দেখেছে, কিনে ছড়াইছে, সব প্রুফ আছে আমার কাছে, এভরি প্রুফ আছে।
সেটা
আমার কাউকে লাগবে না, আমি একাই অনেক, আমার কোনো পাওয়ার আবার আটকাইতে পারবো না। আমি, আমি লিখে দিব, আমি যদি অন করি কে আমাকে আটকাইতে পারবে না। কিন্তু আমি যদি বর্ষাকে অ্যারেস্ট করাই, বিশ্বাস করো একটা টিম আসবে, ওই টিমটা ইনভিজিবল টিম আসবে, বর্ষাকে ছাড়ানোর জন্য চেষ্টা করবে। That time তোমরা তোমাদেরকে কাউরে পাবো না আমি, ট্রাস্ট মি।
হ্যাঁ, এটাই আমি বললাম যে সাফার করবেন আপনারাই শেষ পর্যন্ত, লং টাইম প্রসেস আপনাদেরকে টানতে হবে।
হ্যাঁ, তখন তোমরা তোমরা কেউ আমাদের লক্ষ লক্ষ টাকা চলে যাবে আমাদের পকেট থেকে, আর ওদের লক্ষ লক্ষ টাকা থাক- আসবে, ব্ল্যাক মানি গুলো আসবে, ওর হয়ে কাজ করবে। আমি বলে দিচ্ছি তোমাদের।
হুম, এটাই এটাই আমি বলছিলাম না, কিন্তু আপনি বলে দিলেন, যাই হোক।
ব্যাস, এই জন্য আমরা, আমি যেটা বুঝি, আমি যেটা বলি, আমি ওই পথে চলবো। আমি বোকা রাজ্যে বাস করি না, ইমোশনাল রাজ্যে বাস করি না।
ভাই
আচ্ছা, একজন একটা গান শুনতে চাইছে, কি ওই যে বলে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, এটা বলতে বলছে বর্ষার হয়ে।
আমি মনে করি দেখো, Borsha, Borsha is not the case. বাংলাদেশে হাজারো বর্ষা আছে, অনেক মেয়ে আছে, তাহলে বুঝবা। তো এই জন্য তোমরা বর্ষাকে যেমন বর্ষার হয়ে যেমন ভাবনা কথা বলতে আসছে, তোমরা ভাবনাকে ধরো। Why she talking? ওর হয়ে, ওর হয়ে যে কোনো মিডিয়া পার্সন বা কোনো ব্যক্তি যখন কথা বলতে আসবে, ওইটা দিয়ে সবার আগে গলা চেপে ধরবা, তাহলে বুঝতে পারবে বা শেষ, ওখানে ওখানে গেম শুরু হবে।
আচ্ছা
বর্ষাকে নিয়ে অনেক ঘাটাইছি আমরা ভাই, বর্ষাকে নিয়ে অনেক প্রুফ করছি ভাই আমরা, কিন্তু কোনো সুরা হয় না তো। বা মনে রাখবো পিছনের লোকগুলো যা- যারা এখন কথা বলতে আসবে ওদেরকে ধরে বলবো, দেখবো একটা লাইন ঘাটা হবে। বর্ষাকে ঘাটায় লাভ হচ্ছে।
আচ্ছা সানি
আপনারা আম জনতা এত আপনাদের মানে আপনাদের আমাদের এত সমস্যা, সানি ভাইকে সবাই মিলে ধরেন না, এক হাজার দশ হাজার মানুষ ধরেন, তারপরে বললেন যে উনি কিছু করছে না।
ভাই সবার
কি?
আমরা আপনাদের দৌড়াবো যে আমাদের আমাদের নিতে হবে।
না, আমার একটা বিষয় হচ্ছে কি, আমিও তো লাইভ করছি বর্ষাকে নিয়ে, আমি কিন্তু সব এভিডেন্স নিয়ে লাইভ করছি, সবাইকে আনছি। কিন্তু এখানে দেখতেছি কি, এখন দিন রীতিমতো টক শো চলতেছে, পডকাস্ট চলতেছে, সবাই মিলে আমজনতা, কিন্তু আমজনতাদের ভূমিকাটা কি, ওই টক শো বন্ধ লিমিট কথা বলে পরের দিন আর এদের খুঁজে পাওয়া যায় না। আমি আবার দেখছি, এই জন্য এই লাইভ গুলো দেখতে খুব বিরক্ত লাগে, ট্রাস্ট মি, এখনই আমার বিরক্ত লাগে। আমি আকাশ রাসেল লাইভ করতেছি, এটা ভ্যালিড, it's very valid. কিন্তু যদি কেউ আসে আমাদের সাথে, তারা পরবর্তীতে আর কেউ যোগাযোগ করে না দেখছি।
হুম।
যাই হোক ভাইয়া, মাঝখানে একটা কথা বলি, মানে আমি লাইভ থেকে চলে যাব, মানে যেহেতু ঘুমায়, এখন ঘুমাই সকালে উঠতে পারবো কি পারবো না, আল্লাহ পাক বাঁচায় রাখবে কি রাখবে না, সবার কাছে ক্ষমা চাচ্ছি।
আমাদের বলে হ্যাঁ আমরা আমরা কিন্তু আছি, আপনাদের সাথে আছি, পরের দিন থেকে আর খুঁজে পাওয়া যাবে না, নাই।
আর যেটাই করবেন আশা করি বাচ্চাদের জন্য ভালো হবে সেটাই করবেন, এটাই বলার।
আচ্ছা।
এটা বলতে থাকেন, যেটাই করবেন কেন বলেন, আমরা বলে এটা বলতে পারতেছেন না, আমরা যেটাই করব আশা করি বাচ্চাদের ভালো হবে।
অবশ্যই অবশ্যই আছি, অবশ্যই এটার এটার সঙ্গে আছি, অবশ্যই আছি, কিন্তু যেটাই হবে সেটাই বাচ্চাদের জন্য যেন ভালো হয়।
আমরা কথা ইউজ করেন না কেন, শুধু তো নিজেকে বাঁচাতে গেলেন। হ্যাঁ, হ্যাঁ, এখন আপনারা কেন বলেন যে আমরা, আমরা কথা ইউজ করবেন, আমরা বলবেন, আপনারা না।
তো আপনি মনে হয় ক্রিম আপার ওই বাচ্চা দুইটার জন্য আরো এভাবে বলছেন না, ওরা এখন যেটা সাফার করছে।
না, শুধু কিরিম আপার বাচ্চার জন্য এই কথাটা না, কারণ
ওনা ওনার একটা উদাহরণ তো এটা, যে উনি এখন গিয়েছে ওনার বাচ্চা
আপনার বাচ্চার কথা চিন্তা করেন, বাচ্চার কাস্টডি সবাই দেখবে। আপনারা বলতে গেলে কথা বলতে আসলে বলবেন আমরা, আমরা কথাটা ইউজ করবেন, নট আপনারা।
বাচ্চার আত্মীয় স্বজন যথেষ্ট আছে, তারা দেখবে।
হ্যাঁ, এটা আপনাদের হেডেক না। বা বাচ্চার নানি আছে, বাচ্চার দাদা আছে, বাচ্চা আছে, নানা বাচ্চা আছে, আপনাদের চিন্তা কিসের? মামারা আছে, সবাই আছে। তা আপনারা, আপনারা কথা বলতে আসলে শুধু বলবেন না যে আকাশী ভাইয়া আপনি, সানি ভাইয়া আপনি, আপনারা, আপনারা, আপনারা করবেন না, বলবেন আমরা। যদি পার্টিসিপেট করতে আসছেন তাহলে বলবেন আমরা, আমরা বলবেন, আমার বলবেন আমাদের এটা আন্দোলন, রাইট? তাহলে শুনতে ভালো লাগে। সবাই গা মাথা চলে হবে, গল্প করতে আসছে, রাতের গল্প, রাতের আড্ডা। আজ হচ্ছে রাতের আড্ডা, রাতে একটা দুইটা তিনটা। আমগো আকাশী শুধু সব কথা আগের দিয়ে কয়ে দেয় গাদাটা। আমি এই জন্য, আমি এই জন্য বিশ্বাস করো, আমি তো পিছিয়ে হারিয়ে গেছি, আমি আর কারোর সাথে নেই কোনো আকাশী।
আগে থেকেই
আমি বলছি, আমি যদি ফাইট করি, আমি যদি কিছু করেও থাকি, এটা আমার অ্যাকশন, আমি বুঝবো, আর না করলেও আমি আমারটা ব্যাপার।
হুম।
আকাশের সাথে আমি নাই, কারণ এই ছেলের কোনো ব্যালেন্স নাই। ওরা আমি একটা কথা বলে পরের দিন হুট করে সবার সামনে কথা কয়ে দিব, কোনো দরকার নেই। বর্ষার, বর্ষার আমি দেখছি, বর্ষার আমি কিছু বলছি, ওকে হেল্প, বর্ষা যখন ভালো হতে যাচ্ছে সুযোগ দিচ্ছি, বর্ষা পরের দিনই ওটা হয়তো অন্য কারো কারো বলছে বা উল্টা পাল্টা উল্টা একটা অ্যাকশন নিয়ে দিচ্ছে আমাকে। তো এরা কোনো মাথার ব্যালেন্স নাই রে ভাই। এদের সাথে থাকতে থাকতে এখন আমি পাগল হয়ে গেছি।
যেদিন যেতে যাবে এক সপ্তাহের মধ্যে আপনারা ধুমধাম করে বিয়ে করাবো, ঠিক আছে? আমি আগে
আর রাত যে অবস্থা, যে মেয়ে দেখলাম জীবনে বিয়ের স্বাদ মিটে গেছে, আল্লাহ মাফ করুক, কারণ আমি ভয় পাই মেয়েদের সাথে কথা বলতে ভয় পাই।
বলে বলেন না প্লিজ, আপনার
কথা বললে কথা বললে মনে হবে কোনদিন কই দিব ওনার সাথে ফোনে কথা বলেছিলাম, আমি তো প্রেগনেন্ট
<laughs>
হইতে পারে তো, কত কথা আজগবি কথা বলতেই পারে। আবার আমাকে বর্ষা বলছিল ভাইয়া তুমি আমাকে একটু হসপিটাল দেখে দাও, আল্লাহ মাফ করুক, হয়েছে।
আপনাকে কোনো না কোনো ফাঁসাইতো। <laughs>
যাই হোক, আমি শুধু বর্ষার আমি একটা কথা বলি, বর্ষার ইস্যুটা এত বেশি হয়ে গেছে, বাড়াবাড়ি হয়ে গেছে, তা আমি নিজেই না, আমি বলি আমরা তো বলছি when to start and when to stop. বর্ষার ইস্যুটা এতই বাড়াবাড়ি হয়ে গেছে, আমি নিজেই বলছি যে এটা তো আজকে বর্ষা অনেকে ভিক্টিমাইজ করছে, আকাশ বলো, মুন্না বলো, রাসেল বলো, আমাকেও করছে। আমাকে, আমাকে অনলাইনে my she break my privacy, broke my privacy, even she took over my personal life. আমার পার্সোনাল ভিডিও সে কিনে টিনে সে ছড়াই দিয়ে বলছে আমি ছড়াই নাই, আমি সব রেকর্ড রাখছি। নাও আমি ওয়েট, আচ্ছা আমরা তো, আমি বর্ষাকে নিয়ে ধরো আর কোনো অ্যাকশনই গেলাম না। ওকে সবচেয়ে বড়, ওকে সবচেয়ে বড় পানিশমেন্ট আমি দিয়ে দিচ্ছি। কি পানিশমেন্ট? শুরুতে যখন আমি আওয়াজ করছি ও সব জায়গা থেকে বয়কট হয়ে গেছে, বুঝতে না? আরো বয়কট হয়ে গেছে এক আওয়াজে।
হুম।
আবার, আবার সেকেন্ড টাইম আওয়াজ দিলাম, আবার কিন্তু বয়কট হচ্ছে। এটাই তো বড় পানিশমেন্ট। আর কি পানিশমেন্ট চাও বলো তো? আর কি পানিশমেন্ট চাও?
মানে আকাশ ভাইয়ার সাইডে যখন আপনার মতো একটা পাবলিক এসে দাঁড়িয়েছে যে কিনা একটা ভালো মিডিয়া পার্সন, মানে আপনার তো একটা জায়গা আছে, রাইট? তো সেই জায়গাটা থেকে আপনার তো করতে হয়নি।
না না না, ওই জায়গা বর্ষা তো বলছে আমি, বর্ষা তো বলছে আমি নাকি ওর নাম আমাকে ভাইরাল হইতেছি, আমাকে নাকি কেউ চিনতো না। আচ্ছা হ্যাঁ বুঝলাম, চিনতো না বুঝলাম, কিন্তু আমার যারা চিনার তারা তো চিনে। আমরা ও- ও- বর্ষা যদি বর্ষা যদি আজকে উম, আহ, বর্ষার লোকদেরকে বলি, বর্ষার পিছিয়ে যারা যারা আছে ওদেরকে উদ্দেশ্য করে বলছি, ওরা যদি মনে করে ওরা আন্ডারওয়ার্ল্ডের সামান বিশাল কিছু, তাহলে আমি বলবো আমি তোমাদের আন্ডারওয়ার্ল্ডে তোমরা মাফিয়া যদি হয়ে থাকো, তাহলে আমি অ্যান্টি মাফিয়া তোমাদের বস। আমি তোমাদের বলে দিচ্ছি, সবাইকে ডিক্লেয়ার করে দিচ্ছি, আমি অ্যান্টি মাফিয়া বস। তোমরা যদি আজকে চিন্তা করো, শুধু দশ- তিন বছরের চিন্তা করো, তোমাদের থেকে আমি আরো বেশি, যদি আল্লাহ হায়াত দিয়ে রাখে, আমি আরো বড় চিন্তা করে রাখবো।
হুম।
আমি অনলাইনে তোমাদের সাথে মারামারি করতে আসবো না, আমি তোমাদের ভিতর থেকে ভিতর নারী ভুড়ি খবর বের করে ফেলবো। তোমাদের চিন্তাও নাই আমার ব্রেনের ভিতরে কি চলতে থাকবে, বা আমি কোন দিকে কোন দিকে ভোমরা ভোমরা ছেড়ে রাখবো, চিন্তা করতে পারবো না। তো আমি অ্যান্টি মাফিয়া, আমি অ্যান্টি মাফিয়া ব্রেন নিয়ে চলি, that's it. আমার আমার আমি তো এখানে অনলাইন বাসীদের কাছে এই ইয়ে দিতে পারবো না, প্রতিদিন রিপোর্ট, আজকে এতগুলো ব্যক্তি চিহ্নিত করা হলো, আজকে এত ব্যক্তি বিরুদ্ধে সন্দেহ করা হলো, এই যে আকাশ নিবিড়ের মতো আজকে আমি যাচ্ছি হাট খোলাই ওড়না চালিয়ে, এই দেখুন এই বারো ভাতারি বউরে ধরতে, এইটা তো আমি না রে ভাই।
কিন্তু ভাইয়া শেষ, শেষটা তো আপনাকে শেষ করতে হবে, তাই না? আপনি সিনেমা শেষে এসে
এই আমাকে আল্লাহ, আমাকে আল্লাহ কি আল্লাহ ওহি পাঠাইছে, যা- যাও তুমি ও শেষ করো, হ্যাঁ
সিনেমা শেষে এসে আপনি ফিরে চলে গেলেন প্লেনে এক কাপ কফি খেতে তাকে নিয়ে।
না, ও আমি কি করবো না করবো, আমি কি করবো না করবো, আমার
এই লোকটা কত বুঝবে, আকাশ ভাইয়া আপনি বুঝেন না এখনো।
আমি কি করবো না করবো এটা আমার ব্যাপার। আমি শুধু একটা কথা বলে দিই, আমি বর্ষাকে নিয়ে কোনো কথাই বলতে চাই না আপাতত, কোথাও কোনো কথা বলতে চাই না। তোমরা নিজেরাই দেখতেছো সবকিছু বেরিয়ে আসতেছে, তুমি রাসেল আকাশ নিজেই দেখতেছো, তো তোমাকে লা- কি এ, কি না ভাবনা বলে কোন মেয়ে উঠতেছে, তোমাকে মাথায় আসতেছে না যে ভাবনাকে ধরা? তোমাকে তোমাকে উচিত হচ্ছে না যে ভাবনাটাকে, ভাবনাকে নিয়ে জার্নালিস্ট যারা আছে, ক্রিমিনাল জার্নালিস্ট, ওদেরকে নিয়ে বসো, ভাবনা এগেনস্টে রাখো, আপনারা কথা বলো। তো তোমরা কেন বলতেছো সানি ভাই কেন অ্যাকশন আমি নিলে তো হবে না, আমি তাকে ধরো অ্যারেস্ট করলাম, পরের দিন দেখবা কোনো না কোনো বাংলাদেশে যেখানে বিসিএস পরীক্ষার মতো ওই প- বিশ বছর না আঠারো বছর ধরে প্রশ্ন মতো ফাঁসে ফাও পাস করছে বলা হবে না, তো বাংলাদেশে কি না সম্ভব বলো তো, কি না সম্ভব?
আপনি, আপনি, আমি চার দোকানে গিয়ে বর্ষা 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 করে চার মাসে স্মৃতি তো ছিল না। আমি আজকে একটা বললাম না, কি বলে মশার ব্যাট কিনছি, যখন দেখলাম যে সানি ভাই দায়িত্ব নিছে, আমি এখন হচ্ছে মশা মারবো, মশা মারবো, এই মশা মারতে করে ফেলবো।
একটা কথা, এই বাংলাদেশে শোনো, এই বাংলাদেশে ক্রিমিনালদের সংখ্যা বেশি, মানে সব জায়গায় যোগ্য স্থানে অযোগ্য মানুষগুলো বসে আছে জায়গা নিয়ে, আর এখানে সব আহ, মানে ব্যাকওয়ার্ডস কাজগুলাই হয়। এই যে বাংলাদেশে সবকিছু এমন কোনো ন- ন- নৈতিকতা নেই, এমন কোনো অনৈতিক কাজ হয় না যেটা না, ট্রুলি বলছি, full of corruption people over here, corruption conspiracy চলতেই থাকে। এই জন্য এখানে ওই বড় বড় কথা বলে আমাদের লাভ নেই, এটা অ্যাকশনসে বুঝাইতে হবে। আমি বলে গেলাম করতে পারলাম না, তাহলে তো হলো না।
হুম।
এই জন্য আমি আবার চিন্তা করছি যে আমি বর্ষাকে বলে দিচ্ছি যে বর্ষা, বর্ষা আমাকে বলছে ভাইয়া আমি, তুমি না বলছো চুপ থাকতে, আমি তো চুপ আছি। হ্যাঁ তুমি চুপ থাকো, আমিও চুপ আছি, আমি তোমার নিয়ে কথা বলবো না, আমি তো কথা বলতেছি না, ডান। আর তোমরা, তোমরা, আমি তো তোমাদের, আমি কি আকাশে বলছি আকাশ চুপ হয়ে যা বলছি?
না।
বাস। আর বর্ষা যদি দুই মাস পর, বর্ষাকে বলছি দুই মাস চুপ থাকো, বর্ষা যদি দেখি দুই মাস পর আবার লাফাই উঠছে, তখন আমি আবার লাফাই উঠবো।
এই যে আমাদেরকে আমাদেরকে মানে অবহেলা করে চলে গেলেন সানি ভাই, এটা হলো।
না, সানি ভাই, সানি ভাইয়ের ব্রেইন তোমাদের রিড করতে গেলে তোমাদেরকে অনেক পড়াশোনা করতে হবে। আমাকে আমার
উনি যায় নাই রে, আপনি ওনার মেসেজ ধরতে পারেন নাই, আপনারা যে কি বলবো তা আমি জানি না।
তোমাদের তোমরা তোমাদের সাথে আসলে আমি তোমাদেরকে তোমাদের সাথে কথা বলা হচ্ছে টাইম ওয়ার্ড ওয়েস্ট করা, টোটালি বলতেছি আমি। আমি বর্ষাকে বলছি, বর্ষা তুমি চুপ হয়ে সরে যাও। দেখো অনলাইনে অনেক কিছু হয়, মানুষ হয়তো দেখবা যে আজকে আওয়াজ করতেছে, দুদিন পর ভুলে যায়। এটা আমাদের বাঙালি জাতের নিয়ম। এই তনু হত্যা, তনু হত্যা, তনু হত্যা, শেয়ার বাজারে ওই দিক দিয়ে অর্ধেক টাকা মাইনে নিয়ে চলে গেছে, মাঝখান দিয়ে তনুকে একটা ইস্যু করে দিল, বাঙালি শেয়ার বাজারের ধসটাকে ভুলে যায়, তনু হত্যার ইমোশনালি বেড়ে গেছে। এটা বুঝতেছে না যে এখানে একটা গেম খেলা হইলো। কই এখন তনু হত্যা, তনু হত্যার বিচার চায় না কেন বলো?
হুম। এটা তো মিলিটারিদের মধ্যে থেকেই করানো হয়েছে।
না না, এবার মিলিটারি হোক আর যেটাই হোক, যাই করুক, এই যে বর্ষাকে নিয়ে হচ্ছে করতেছে, তনু হত্যার বিচার হচ্ছে না কেন?
হ্যাঁ।
এখনো তনু হত্যার বিচার হচ্ছে না কেন বলো? এখন অনেকগুলো হত্যা হয়েছে বাংলাদেশে, অনেক হত্যা হয়েছে, ওগুলো বিচার হচ্ছে না কেন?
হুম হুম হুম।
বর্ষার শুধু শুধু বর্ষার ইস্যু নিয়েই পড়ে আছে সবাই, বাকি ইস্যুগুলো আলোচনা করেন যেগুলো বিগত সরকারের আমলে আনসলভ ছিল, যেগুলো যেগুলো ডিসলভ করা হয়নি, এগুলো লিস্ট করো কি কি হত্যা কি কি হয়েছে। জ্যাকি হত্যা নিয়ে লাফাচ্ছ, আরো যে অনেক হত্যা আছে সেগুলো আলোচনা করো না কেন?
সানি ভাই, ফাতেমা জোহরা লেখছে যে আমজনতা মানে কি, আমরা আমজনতা বয়কট করছি বলে তো সে অনলাইনে এসে লাইভ করতে পারতেছে না, প্রোডাক্ট বিক্রি করতে পারতেছে না, এবং স্ট্রংলি ভাবে তারা হচ্ছে যে উইক হয়ে পড়েছে আমজনতা, আমজনতার জন্যই তো, তাই না?
হ্যাঁ,
এটা, এটা কিন্তু আমি আপনাকে বলতেছি, তারা কিন্তু আছে, তারা হচ্ছে যে তারা পরিবার, তাদের জামাই এগুলো থাকার কারণে কিন্তু তারা আসতে পারতে, তারা কিন্তু প্রতিনিয়তই তাকে
বয়কট বয়কট বলি বলি আমাদের দেশে আজকে বয়কট করবে না, আবার বর্ষা দেখবা, বর্ষা দেখবা তিন চার মাস পর পাঁচ মাস পর আবার কান্নাকাটি করে সিমটা থেকে নতুন আইনে আবার মানুষের মন জয় করে নেবে, তখন কি করবা?
এটা পারবে না, পারবে না, ওটা পারবে না, মানে পারার অপশন তাকে দেবো না, দেবো না মানে দেবো না। অন্তত আপনি তো আমাকে চেনেন, ওই একটা
আর তোমাকে চিনি, তোমাকে চিনি, সবাইকে চিনি, শুধু একটা কথা বলছি, প্লিজ আমি আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি, আমার আমি একটু I need a break, I need to get a break. আমি এই জিনিসটা এত বেশি বদার হয়ে গেছি, বিরক্ত হয়ে গেছি, ভালো লাগতেছে না। আর আমি বর্ষা ইস্যুটাকে নিয়ে টোটালি স্টপ হয়েছি, আমি টোটালি স্টপ করেছি, বর্ষাকে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আর আমি কি অ্যাকশন নিবো কি নিবো না এটা আমি জানি বা আমার ব্যাপার, এটা আমি পাবলিককে এক্সকিউজ দেওয়ার কেউ না। আমি I don't need to give any excuse to public, okay? Because when I step in front of in the media, আমি সবার সামনে এক্সপোজ করছি, আমি কিন্তু পাবলিকের কাছে পারমিশন এক্সপোজ করিনি, করছি আমার মন চাইছে আমি এক্সপোজ করছি, রাইট? এবং আমি এক্সপোজ করে তোমাদেরকে আগাই দিছি।
আচ্ছা আকাশ ভাইয়া, আবার এই যে সরকার যে পতন হয়েছে, এটা কিন্তু একদিনে হয় নাই। আমজনতা একজন দুইজন মরতে মরতে অনেক কিছু হতে হতে আজকে হাসিনা পতন হয়েছে। তো সানি ভাই এটাই একটা মেসেজ দিতে চেয়েছে, এটা আপনিও বুঝেন নাই বা পাবলিক অনেকে বুঝতেছে না।
তোমাদের এইটা এতক্ষণ পর লাইনে আসছো, তো তোমাদের বুঝতে হবে যে জিনিসটা, যে মেয়েটা পনেরো বছর ধরে গ্রো করছে, ওই মেয়েটার পিছনে অনেক বড় একটা লাইন আছে, অনেক বড় একটা বিশাল লাইন আছে।
বর্ষা
এটা তোমরা ভাবতেছো যে ওরা, তোমরা বলছো we want to see her in jail, জেলে বাই জেলে থাকলে তো শান্তি বজায় থাকবে, ট্রাস্ট মি, ওর অনেক মজা, জেলে থাকলে অনেক ভালো থাকবে, ভিআইপি ভিআইপি ট্রিটমেন্ট পাবে, ট্রাস্ট মি, আমি বলে দিচ্ছি। কিন্তু ও তো এখন যে উপর আছে, এটা এটা কিন্তু ওর জন্য বড় পানিশমেন্ট, তোমরা বুঝতেছো না।
সময় নামে এখন দেখছে সানি ভাইয়ের মন যা করে তাই করে ফেলে বর্ষা এসে কান্নাকাটি করে।
হ্যাঁ ভালো, ওকে কবিতা, ওকে সুন্দর একটি কবিতা লেখার জন্য ওকে নাবিস্কো বিস্কুট দেওয়া হলো।
হ্যাঁ, সময় সানি ভাইয়ের মন জয় করে এবং বর্ষা এসে কান্নাকাটি করে, মানে হচ্ছে কান্নাকাটি করে আপনার মন জয় করে আর আপনি থেমে যান।
হ্যাঁ না, আমার মন জয় করে আমি থেমে গেলে, আচ্ছা আমি যদি থেমে যেতাম তাহলে লাস্ট টাইম তাহলে যখন হসপিটাল থেকে আমাকে ফোন দিল লাইভে, আমি এত ঝাড়ি মারলাম কেন বলো?
আর এই দুই মাস যদি আপনার কাছে কান্নাকাটি করলে হচ্ছে আপনি একটু স্টপ হন, আর সে আমাকে কুত্তা দৌড়ানি দেয়, আর সে কুত্তাদের দৌড়ানি দেয় যখন দেয় তারপরে সে আবার সে আবার কুত্তা মানে আবার কান্নাকাটি শুরু করে দেয়। তার মানে কি সে আগে করবে আমি পরে করবো। You my boss.
আমি
একজন একজন বলতেছে সান করেই যাচ্ছে, সানি এখন ভাগতেছে, সানি এখন ভাগতেছে, সানি এখন ভাগতেছে।
হ্যাঁ, সানিয়ান ভাগতেছে, সানিয়ান ভাগতেছে, আপনার বউরে নিয়ে ভাগতেছে ভাইয়া। আপনার বউকে নিয়ে সানি ভাগতেছে, আপনার বউকে নিয়ে সানি ভাগতেছে, আপনার বউকে নিয়ে সানি ভাগতেছে। লিখতে থাকেন, লিখতে থাকেন, আমিও বলবো আপনার বউকে নিয়ে সানি ভাগতেছে। মুন কি মুন ম্যান, মেনি ম্যান, কোন মেনি ম্যান আপনার বউ আমার, আমার সাথে ভাগতেছে।
নেগেটিভ তাই নিয়ে তাহলে ভাইকে কালকে বর্ষা পাঁচশো টাকা দিলে সো
আপনি চলে যাবেন। হুম।
যাক, আমি বলি আকাশ, আর সবাইকে বলতেছি, সবাইকে ভালোবাসা অনেক সম্মান। আমি, আমি বলে দিচ্ছি বর্ষাকে, আমি নিজে বলছি বর্ষার সঙ্গে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। আমি তাইবকে বলে দিচ্ছি আমি ওখানে কথা বলতে চাচ্ছি না। মুন্নাকে বলছি যে আমাকে ক্যাশ ক্যাশ করবে না, তুমি তোমার কা-, তুমি না বড় বড় হেডম মার্কা থ্রেট মারো বসে বসে। আর আমি মুই কিন্তু ভেঙে গেলাম, মুই কিন্তু আগুন লাগাই দিমু, এইসব না বললে, এত বড় বড় কথা না বলে আবার একটু পরে বলে আমি তো মাফ করে লেছি, আবার একটু পরে বলে এ-, এ-, এত থ্রেট মেরে পরের দিন বেহোশ হয়ে আছে। তো এগুলো না করে তোমরা আমার নক করো না প্লিজ, আমি বিরক্ত হয়ে গেছি, আমি প্রচন্ড বিরক্ত হয়ে গেছি।
শেষ করে দেন ভাই, আপনি দুদিন পর পর কেন কথা পাল্টান?
কারণ
দুদিন আগে তো বললেন তাকে নিয়ে পোস্ট করলে শুরু করছেন, বলছেন এবার ছাড়বেনই না, এখন বলতেছেন একদম স্টপ করে দিয়েছেন এক মুখে
আমি, আমি, আ-, আমার বর্ষা যদি পার্সোনাল ডিসঅর্ডার থাকে তা আমার কি মুড সুইং থাকতে পারে না? আজকে মুড, আমার মুড এরকম অবস্থা, আমি যে কালকে আবার উঠে দাঁড়াবো না, এটা গ্যারান্টি কি?
<laughs>
আমিও তো ছোটবেলা থেকে ওসিডি পেশেন্ট ছিলাম, আমার তো মুড সুইং হয়। আজকে আমি থুম-, থেমে গেছি, আবার যে স্বপ্নে আমাকে কেউ বা-, বলবে ওই জেগে উঠো, বাট কেউ উঠে একটা বাড়তি বলে একটা গ্যারান্টি কি, এটা বলো?
আর না হলে আমার একটা বিয়ে দেন, মাফ করে দেন আপনাদের।
কি
পাঠান আপনার মামলা দিয়ে, আর না হলে আমার একটা বিয়ে করান, ঠিক আছে? আপনি আপনি লাগবে।
তোমার কি করে দেবো? আচ্ছা, আসলে আমি অনেক কিছু বলতে চাই না, আমি, আমি পাবলিক ফ্রন্টে অনেক কিছু বলতে চাই না। হ্যাঁ, আমি শুধু চাই পাবলিক, পাবলিকলি পাবলিক আগাক। আর আমি আমার, আমার সিস্টেমে আমি আছি, আমি আমার সিস্টেমে আছি। এটি আমি একটা ফাইনালি একটা কথা বলে দিচ্ছি, আমি লাইভ থেকে চলে যাবো। আমি আমার সিস্টেম, আমি আমার ট্র্যাকে আছি। I don't need to give any excuse to any public what I am going to do, what I am not going to do, এগুলো এত বলার লোক আমি না, ঠিক আছে? There is court and there is enforcement, law enforcement. I know all the legal wings and tricks. তা আমাকে কেউ জ্ঞান দিতে আসেন না কেন, প্লিজ।
ভাইকে বর্ষা নিশ্চিত কালো জাতি করছে।
আচ্ছা ঠিক আছে, আর আমাকে কালো জাদু করছে আর তোমার বেগুন, বেগুনি জাদু কেটে দিতেছে, যাও তুমি বেগুন, বেগুনি খাও।
কে moon my many man, moon many man, এটার মানে কি?
মুন মেনি ম্যান মানে ও মুন হচ্ছে বহুগামী একটা ম্যান, <laughs> পলিগামী, বহুগামী। <laughs>
হুম।
আচ্ছা তোমরা আমাকে বলতে দাও, শোনো আমাকে একটু চুপ থাকতে দাও প্লিজ।
তো একটা
আকাশ লাফালা ফাইট করুক। আচ্ছা আমি বলি, আমি মুন্না কই, হোয়ার is Munna? Munna যে এত বড় একটা বাস খেলো, পরিবার ধ- ধসা নামলো, মুন্নার আওয়াজ দেখেন আমার বলো তো, ও যে এত হেডম মারলো বসে বসে, কই ও কই? এটাকে বলো তোমরা যে আমার ও- মুন্না কই?
ও তো প্রথম দিনই হারাইছে।
কেন?
সানি ভাই, সানি ভাই, শারমিন শাহিদ নামে লেখছে সানি ভাই ব্লক সুরান প্লিজ, বোধহয় কেন ব্লক করছেন?
তাহলে
আপনার লাইভ মিস করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখছি।
বলছে কি বলছে?
আপনি মেয়েদের কেন ব্লক করেন আমি এটা বুঝি না। আপনি এই যে শারমিন শাহিদ নামে লেখছে সানি ভাই ব্লক সুরান প্লিজ, কেন ব্লক?
ওই যে আমি বলি আমি বলি আপনি একবার ওই যে বলছিলেন না যে বর্ষার ব্যাপারে আমাকে যদি এখন কেউ কোনো রকম ইয়ে করো আমি ব্লক দিব, ওই টাইমটাতে ব্লক করেছিলেন।
আমি শারমিনকে ব্লক করছি কেন? বারবার রিপিট করতেছে বর্ষা প্লিজ, বর্ষা কি অ্যারেস্ট, আপনি আপডেট দেন, আপডেট দেন। আমি বারবার বলতেছি দেখো, আমি আম, আমার চিন্তা অনেক সুদূর চিন্তা করি, আমি কিন্তু তোমাদের দুই মাসের চিন্তা করি না। আমি আমি মাঠে, আমি ছোটবেলায় পলিটিশিয়ান ছিলাম, মানে আমি ইয়াঙ্গার পলিটিশিয়ান ছিলাম। আমাদের ব্রেইন হচ্ছে পলিটিশিয়ানের মতো, আমরা অনেক বড় প্ল্যান করতে থাকি। আমরা যদি দেখি একটা ক্রিমিনাল, কথা বলার পর ক্রিমিনাল ভালো কথা আসতে দেখি, তাকে সুযোগ দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ও ভালো হতে যাচ্ছে। আর যদি দেখি সে খারাপ হতে, আমি আমাদের বিশ্বাস করো আমরা নিজেরা দিচ্ছি অনেক বড় বড় ক্রিমিনালরা, ওরা এতই চালাক হয়, এত বোকা চালাক হয়, ওরা নিজেদের করতে নিজেরাই পড়ে, নিজেরাই পড়ে, নিজেরাই পড়ে, নিজেরাই পতন হয়ে যায়। ট্রাস্ট মি, এটাও আমরা দেখছি।
হুম।
তাই তো? আমরা অনেক অনেক ক্রিমিনালদের অনেক ফেজ দেখছি ক্রিমিনাল কিভাবে নিজেদের পতন হয়।